এখন রাত বাজে ভোর 4টা, আসলে রাত না ভোর। তো ভোর 4টার সময় গেমের ভিতরে ঢোকার পরে দেখতে পারতেছি যে গেমের ভিতরে চলে এসেছে নতুন একটা ফিস্টা স্কিন। এটা তোমাদের অনেকের কাছে নতুন হতে পারে, আর যারা পুরাতন আছে তাদের কাছে তো অনেক পুরাতন। কারণ হচ্ছে এটা আমার সেকেন্ড আইডি, আর আমার মেইন আইডিতে এই কোবরা ফিস্টা স্কিনটা অনেক আগে থেকেই রয়েছে। কোবরা বান্ডেল তোমরা অনেকেই চিনবে, যারা চেনে তারা তো জানো কোবরা বান্ডেল যখন এসেছিল তখন বান্ডেলের সাথে কিন্তু এই ফিক্সটা আমরা নিয়েছিলাম। তো ফাইনালি আমার সেকেন্ড অ্যাকাউন্টেও এই ফিস্টা স্কিনটা নিতে চলেছি। তবে তোমাদেরকে একটা জিনিস বলতে চাই আমি, তোমাদের যদি কারো আইডিতে এই M60টা না থাকে তাহলে তোমরা এটা অবশ্যই অবশ্যই নিয়ে নিবে, কারণ হচ্ছে এটা কিন্তু অনেক ভালো একটা M60। আর যদি স্কারের কোনো ভালো স্কিন না থাকে, ভালো যদি কোনো স্কিন না থাকে তাহলে তোমরা এটা নিতে পারো, মোটামুটি চলে। তো এগুলো বলে দিলাম গান স্কিন মেইন ব্যাপার গেম খেলার ক্ষেত্রে। আর ফিস্টা স্কিন না থাকলে কারো কাছে ফিস্টা স্কিন নিতে পারো। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য কিন্তু উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য জাস্ট ভিডিওতে একটা লাইক করতে হবে, কমেন্ট বক্সে বাংলাদেশ সার্ভারে এই ওয়াইডিটা দিয়ে দিতে হবে। নেক্সট ভিডিও আপলোড দেওয়া পর্যন্ত এই ভিডিওতে যদি প্রতি 300 লাইক কমপ্লিট হয়, প্রতি 300 লাইকের জন্য একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে পাবে। তো এখন ইভেন্টের কথা বলা যাক। এখানে ইভেন্টটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমরা যে কোনো একটা জিনিস সিলেক্ট করবে ফার্স্ট পেজ থেকে, তারপরে নিচে নেক্সট বাটন দেখতে পাচ্ছ, সেটা ক্লিক করবে। আর এখানে যে আইটেম রয়েছে এখান থেকে তোমার পছন্দের যে আইটেমটা মনে চায় সেটা তুমি সিলেক্ট করে নিবে। তো আমি সানগ্লাসটা সিলেক্ট করতেছি, না সানগ্লাসটা ফিমেল, তো ফিমেল সানগ্লাস নেওয়ার কোনো মানেই নেই। তো সেক্ষেত্রে আমি লুট বক্সটা সিলেক্ট করতেছি, দেন হচ্ছে কনফার্মে ক্লিক করে দিচ্ছি, আবারও কনফার্ম। এরপরে হচ্ছে এখানে স্পিন করতে হবে, 9 ডায়মন্ড থেকে স্পিন শুরু হবে। লাস্ট স্পিন সম্ভবত 499 ডায়মন্ড পর্যন্ত লাগবে। আর এখানে টোটাল 6টা স্পিন করা লাগবে, দেখবো যে কতটা ডায়মন্ড লাগে। 1903 ডায়মন্ড রয়েছে আমার কাছে, ধরলাম 1900 ডায়মন্ড। তো ফার্স্ট 9 ডায়মন্ডের স্পিনটা আমি করে দিচ্ছি। ফার্স্ট স্পিনে এইখান থেকে আমাকে কার্ড দিয়েছে, ভাউচার কার্ড, 19 ডায়মন্ডের স্পিন। এরপরেরটা তো 19 ডায়মন্ডের স্পিনে এখান থেকে আবারও একটা ভাউচার কার্ড দিয়েছে। আবার হচ্ছে এখানে 59 ডায়মন্ডের স্পিন করতে হচ্ছে, তো 59 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিচ্ছি। মোটামুটি আমার 3টা স্পিন করা হয়ে গেছে, এখনও 3টা স্পিন করা লাগতে পারে সর্বোচ্চ, যদি আমি ফিস্ট স্পিন না পাই এর আগে তাহলে। তো 99 ডায়মন্ড দিয়ে আবার স্পিন করে দিলাম। আর এবার হচ্ছে আমাকে লোড বক্সটা দিয়ে দিয়েছে। জাস্ট বাকি রয়েছে ফিস্ট স্কিন অ্যান্ড হচ্ছে গান স্কিনের ক্রেট। তো এবার হচ্ছে 199 ডায়মন্ডের স্পিন, দেখি লাকটা কেমন হয়। 199 ডায়মন্ডের স্পিন করে দিলাম। লাকটা খুবই বাজে ছিল, কারণ হচ্ছে আমার লাস্ট স্পিন পর্যন্ত করা লাগতেছে। আর এই ক্ষেত্রে আমার কিন্তু 499 না 599 ডায়মন্ড দিয়ে স্পিন করতে হচ্ছে। 1900 ডায়মন্ড আমার অ্যাকাউন্টে ছিল। তো এখানে একটা কথা বলে নিচ্ছি, তোমাদের যাদের ডায়মন্ড লাগবে তারা কিন্তু অবশ্যই আমার ওয়েবসাইটে চলে আসতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। এখানে সবচেয়ে কম মূল্যে রাত দিন 24 ঘন্টা অটোমেটিক ডেলিভারি পেয়ে যাবে ডায়মন্ড। আর হচ্ছে 599 ডায়মন্ডের স্পিনটা করা যাক। অ্যান্ড ফাইনালি কিন্তু কোবরা ফিস্টের স্কিনটা আমি নিয়ে নিয়েছি।
ওকে, তো এখানে ডায়মন্ড খরচ হলো কত তোমরা দেখতে পারতেছো। এক প্রকারে বলতে গেলে 1000 ডায়মন্ড কিন্তু খরচ হয়েছে। আগে কিন্তু এরকম ছিল না, আগে হচ্ছে 850 ডায়মন্ডের মতো লাগতো, সেইখানে এখন ডায়মন্ড বাড়ানো হয়েছে, 1000 ডায়মন্ডের একটু কম লাগতেছে, 996 ডায়মন্ড লাগতেছে টোটাল এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে। তো আশা করি ইভেন্ট সম্বন্ধে তোমরা বুঝতে পেরেছো। এখন জাস্ট হচ্ছে ফিস্ট স্কিনটা ইকুইপ করার পালা। তো ফিস্ট স্কিন তোমরা ওপেন সেকশনে গিয়ে আর্মোরিতে গেলে তারপর হচ্ছে নিচের দিকে দেখবে যে ফিস্ট স্কিন রয়েছে, এখান থেকে ইকুইপ করে নেবে। আমার সেকেন্ড আইডি যেহেতু সেহেতু এই আইডিতে বেশি ফিস্ট স্কিন নাই, তাই হচ্ছে আমি এটা সিলেক্ট করে ইকুইপ করে নিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পরিবারের খেয়াল রাখবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।